আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অনুশীলনী ষোলো দশমিক তিন এর পরিমিতির এই অঙ্কটা সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে এই অঙ্ক সমাধান করতে হলে বলছে বৃত্তাংশের ক্ষেত্রফল কত। তো বৃত্তাংশের ক্ষেত্রফল বের করতে হলে আমাদের লাগে কি, অবশ্যই আর এর মান মানে ব্যাসার্ধের মান লাগবে। তো আমরা বের করি, দেওয়া আছে, আমরা লিখতে পারবো যে দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে বৃত্তের ব্যাস, অর্থাৎ এই বৃত্তের ব্যাস দেওয়া আছে কত, বৃত্তের ব্যাস সমান বিশ সেন্টিমিটার, বিশ সেন্টিমিটার। তাহলে সুতরাং বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর সমান তাহলে বিশ ভাগ দুই যেহেতু অর্ধেক, তাহলে সমান কত, দশ সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। তাহলে আমরা পেয়ে গেলাম যে বৃত্তটির ব্যাসার্ধ কত সেন্টিমিটার, দশ সেন্টিমিটার। এখন আমরা জানি আমরা জানি আমরা জানি কি জানি, বৃত্তাংশের ক্ষেত্রফল সমান বৃত্তাংশের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল সমান থিটা বাই তিনশো ষাট ডিগ্রি গুণ কত, pi r square, pi r square. তাহলে আমরা মানটা বসাই দিলে অঙ্কটা শেষ। তো থিটার মান এখানে দেওয়া আছে কত ডিগ্রি, এই যে এই যে ছাপ্পান্ন ডিগ্রি। তাহলে কেন্দ্রে যেহেতু ছাপ্পান্ন ডিগ্রি কোণ উৎপন্ন করছিল, সুতরাং থিটার মান ছাপ্পান্ন ডিগ্রি। তাহলে ছাপ্পান্ন ডিগ্রি ডিভাইডেড বাই তিনশো ষাট ডিগ্রি গুণ পায়ের মান কত, তিন দশমিক চোদ্দো ষোলো গুণ আর স্কোয়ার, আর এর মানে এই যে পেলাম আর কত দশ, তার মানে দশ স্কোয়ার। ওকে, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে হিসাব করি তাহলে দাঁড়ায় কত দেখি। তো দেওয়া আছে এখানে যে ছাপ্পান্ন, আগে ভাগের মানটা বের করি, ছাপ্পান্ন ভাগ তিনশো ষাট পাইলাম কত, জিরো দশমিক পনেরো, জিরো দশমিক পনেরো, তার মানে জিরো দশমিক পনেরো গুণ তিন দশমিক চোদ্দো ষোলো গুণ যেহেতু দশ স্কোয়ার তার মানে একশো, অর্থাৎ তাহলে সাতচল্লিশ সাতচল্লিশ দশমিক একশো চব্বিশ, যেহেতু ক্ষেত্রফল সেহেতু এটা কি বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার।